গ্রাম সংসদ চলাকালীন দাসপুরে বিজেপি তৃণমূল তুমুল উত্তেজনা, মাথা ফাটল এক ব্যক্তির। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 1 নম্বর ব্লকের রাজনগর অঞ্চলের রাজনগর পশ্চিম পাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গ্রাম সংসদ চলাকালীন বিজেপির কর্মী সমর্থকরা এলাকার উন্নয়ন নিয়ে একাধিক ইস্যু তুলে ধরেছে, বিতর্কে জড়িয়ে পড়ে। আরও জানা যায়, সংসদ চলাকালীন বিজেপির কর্মী সমর্থকরা রুমের গেট বন্ধ করে দেয়, শুরু হয় তুমুল উত্তেজনা। উত্তেজনা এতটাই চড়ে যে শুরু হয় হাতাহাতি, মাথা ফাটে এক ব্যক্তির। বিজেপির অভিযোগ, গন্ডগোল হয়েছিল, তবে মাথা ফাটার ঘটনায় বিজেপির কোনো হাত নেই। গ্রামেরই অন্য কোনো সমস্যায় গন্ডগোলের জেরে মাথা ফেটেছে। তবে ঘটনা যাই হোক, এলাকায় রয়েছে চাপা উত্তেজনা। ঘটনাস্থলে মোতায়েন রয়েছে দাসপুর থানার বিশাল পুলিশ বাহিনী। ইতিমধ্যেই পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে, আটক করেছে একজনকে।
বলে দিলাম, ওদের যদি ক্ষমতা আছে ওরা গ্রামে দেখে দেখে দেখাবে, আর আমাদের ক্ষমতা থাকলে আমরা অ্যারেস্ট করবো। অ্যারেস্ট করে
এইটা বিশ্বাস রইল এইটা।
আমি কি বললাম? আপনার কি আছে? পুলিশই সব দেখে।
ব্যাস, এইটার উপরে আপনার প্রতি আমার বিশ্বাস রইল।
গ্রাম ছাড়া করবো বলে দিলাম আমি। এই, দাঁড়ান না, আমি কথা বলছি তো।
যেতে ওই কয়েকটা ছেলের জন্য খুব অস্বস্তিতে আমরা ভোগ করছি। আমি শুধু জানতে চাইছি স্যার, এর জন্য যদি কোনো স্টেপ না হয় তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলন করবো। এই স্টেপটা আমাদের প্রয়োজন আছে। ছেলে মেয়েকে সাহস করে রাস্তায় ছাড়তে পারিনি। না স্যার, একটা কথা কি জানেন, বারংবার বারংবার আমরা
ঘটনাটা ঘটছিল?
ঘটনা আমাদের এই রাজনগর পশ্চিম 31 নম্বর বুথের সংসদ হচ্ছিল প্রাইমারি স্কুলে। ওখানে যে বলছে কাজের দাবিতে তার সংসদ চালু হয়, সংসদ পাঠ করেন আমাদের হচ্ছে অঞ্চল থেকে যে আসে একজন সার্ভেয়ার, সার্ভিস আলাম্যান, সে এসে বলছে, এসে যে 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 কাজগুলো সেগুলো বলেছে। বলার পর হচ্ছে যে আমাদের কাজটা হয়নি গেছে, হানা বাঁধা আর রাস্তা বলে সবাইকে বেরিয়ে দাও, বার করে দেয় সমস্ত হচ্ছে ভোটার দিকে বার করে দিয়ে ওখানে চাবি লাগিয়ে দেয়, মানে অফিসার দিকে চাবি লাগার পরে ওখানে হচ্ছে
হুম, বলুন বলুন বলুন।
হ্যাঁ, বলা দিই।
বলুন।
সমস্ত অফিসারকে চাবি লাগিয়ে দেয়, দু বুথেরই 31, 32 দুটোই একসঙ্গে হচ্ছিল। চাবি লাগার পর যে যার থেমে থেমে আছে, তো আধ ঘন্টার মতো থামাথামি হয়ে আছে। তারপরে ও হচ্ছে ছেলেটা, যে ছেলেটা কোনো রাজনীতির সঙ্গে কিছু নেই, ও জামাই ঘর গেলো, জামাই ঘর থেকে জল টল খেয়ে এবার বেরিয়ে আসছে। ওর সঙ্গে একজন ছিল সেই আমাদের রামপ্রসাদ বলে, সে তার মোটর সাইকেল দিয়ে সাইড দিয়ে ঘুরে আসছে। ওকে একজন তারাপদ মালিক ছিল বলে প্রবীর মাল, সে এসে এমন কাঠফেলাই করে মেরেছে, এতটা গঁই ঢুকে আছে মাথায়।
কাকে কাকে মেরেছে?
ওটা হচ্ছে মেরেছে মুনা ছাতে, মনোরঞ্জন ছাতে।
আচ্ছা, বয়স কীরকম হবে?
এত বয়স হচ্ছে 36-এর মতো।
আপনাদের তৃণমূলের সমর্থক?
সমর্থক না, ও কখনো পার্টি করেনি।
আচ্ছা,
ও পার্টি পার্টি সোনার কাজ করে, পার্টি করে না।
তারপর কি হলো?
তারপরে এত রক্ত ওখানে, রক্ত একটা মানে রক্তারক্তি হয়ে গেছে, সবাই মিলে এবার ধরাধরি করে এখানে আমরা এনেছি ট্রিটমেন্ট করে ডাক্তার এনেছি, তাতেও একটা বিরাট এত করে গঁই যে ঢুকেছে সে বেরোয়নি। আবার হচ্ছে এখান থেকে আমরা গিয়ে এফআর করে দিয়েছি, হচ্ছে গাড়ি এনে তাকে ঘাটাল হসপিটালে নিয়ে গেছে, ওখানে হয়তো থানায় যেতে পারে, ওখান থেকে যাওয়ার পরে ঘাটাল থানায় হসপিটালে।
এই ঘটনায় একজনকে ইতিমধ্যেই ধরা হলো।
হ্যাঁ, ইতিমধ্যে একজনকে, সে যদি বা ঘটনাচক্রে থাকে তাকে দেখি না, যেটা সত্য সত্য, সে থাকে না হয়তো, যেটা পুলিশ মানে
আচ্ছা আচ্ছা, ও যাকে মোটামুটি আপাতত আটক করা হয়েছে তার নাম জানেন?
হ্যাঁ
ওর নাম হচ্ছে ওই
তাহলে কি করাতে হবে, মাধব দলই।
মাদা মাদা ও হচ্ছে সে ওই পাশেই ছিল বাড়ি।
মাধব দোলই।
হ্যাঁ, মাধব দলই ওর।
আর আপনার নাম?
আমার নাম শৈলেন দলই।
এইখানে কি দায়িত্বে আছে?
আমি এখন বুথের হচ্ছে সভাপতি আর কি।
তৃণমূলের বুথ সভাপতি,
হ্যাঁ, আগে 18 থেকে এই 13 থেকে 18 থেকে পঞ্চায়েত সদস্যের পঞ্চায়েত।
পঞ্চায়েত সদস্য ছিল।
এই ঘটনা
এখন কি চাইছেন আপনি? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে শান্তি ও রুগীর এখন না পরিস্থিতি দেখে তো এখন কিছু নেই, এখানে কি গণ্ডগোল চিরকালই হয়ে আসছে।
হুম।
আজকে আমার জ্ঞান অবধি কোনো শান্তি এখানে বলতে নেই। এখানে সমস্ত একটা রাজনীতি যখন হয়ে যায় তো শান্তি বেড়ায়। যে এইটা যে করবে কি পরিকল্পনা কি ছক আছে আমরা জানি না। ওখানে গেলাম কাজের লেগে বলেছে, তারপরে এরকম হটচটে সে এমন মারলো, তার মাথায় এতটা গঁয় ঢুকে আছে, রক্ত রক্ত হয়ে গেছে, কোনো অজ্ঞানের মতন হয়ে গেছে, তাকে হসপিটাল নিয়ে যায়।
শুনুন, বিষয়টা হচ্ছে আজকে সরকারিভাবে গ্রাম সংসদ ছিল আমাদের, দুটো বুথ, দুটো পঞ্চায়েত, দুটো সংসদ, দুটো সংসদেই আজকে গ্রাম সংসদের বার্ষিক সভা ছিল আয় ব্যয়ের হিসাব সংক্রান্ত ব্যাপারে। তো সেখানে আমাদের কিছু কাজের ত্রুটি বিচ্যুতি যেটা ধরা পড়েছে, সেই জন্য আমাদের যারা জনগণ মানে একদম ভোটার পর্যায়ে, তারা কিছু বিক্ষোভের কারণে কিছু কথাবার্তা হয়ে একটু মানে গণতান্ত্রিক পদ্ধতিতেই সেটা প্রতিবাদ জানানো হয়, কিন্তু সেটা সংসদের ভিতরে হয়েছে। সেখানে সেই যে গণ্ডগোলের মতো একটু চিল্লাচিল্লি হয়েছিল, তারপরে সংসদটা স্থগিত হয়ে যায়। স্থগিত হয়ে যাওয়ার পরে যখন দেখলাম যে বাকবিতণ্ডা বেড়েই চলেছে, আমরা সরকারি প্রতিনিধি যেনারা ছিলেন, আমাদের প্রধান ম্যাডাম ছিলেন এবং ওই বুথে একজন আমাদের সঞ্চালক ছিলেন, আর এই বুথে এ ছিলেন আমাদের একজন সরকারি প্রতিনিধি নববাবু ছিলেন, এই বুথে আমাদের সেক্রেটারি সচিব মহাশয় যিনি ছিলেন মহাদেব প্রধান সাহেব। দুই বুথে দুজন দুজন চারজন এসেছিল। তাদেরকে আমি সঙ্গে সঙ্গে বললাম যে এই পরিস্থিতিতে আর সংসদ সুষ্ঠুভাবে হবে না বলে তাদেরকে ছেড়ে দেওয়া হয়, তারা চলে গেছে।
কিন্তু একটা অভিযোগ যে তাদেরকে চাবি দিয়ে রাখা হয়েছিল,
না, চাবি দিয়ে রাখাটা যেটা অভিযোগ সেটা নয়, কপাটটা বন্ধ করে দিয়েছিল যে আমার দিকে যতক্ষণ না এই প্রতিবাদে এই উত্তর দেওয়া হয়, আমাদের প্রশ্নের উত্তর দেওয়া হয়, ততক্ষণ আমরা ছাড়ছি না, এরকম একটা কপাট দিয়ে দিয়েছিল, কিন্তু চাবি নয়, চাবিটা থাকেনি। কারণ আমি নিজে গিয়ে তাদেরকে পরে আবার সেখান থেকে বলি আপনারা চলে যান, আর বেকার বসে থেকে লাভ নেই। তো ঘটনাটা যেটা বাইরে ঘটেছে, যে তিনজনের সঙ্গে ওখানে আমাদের এখানে একজন মানে মারা গেছিল আর কি, উত্তম কটালের মা, তেনার ওখানে সপ্তাহেতে কিছু লোক এসেছিল মরাপুরাতে, তো ওখান থেকে ঘুরে যাচ্ছিল দু তিনজন, তারা মদ্যপ অবস্থায় ছিল। তাদের সঙ্গে আরেকজন যার মূলত যেটা গন্ডগোল, যেটাকে বলছে রাজনৈতিকভাবে, কোনো রাজনৈতিক গন্ডগোল নয়, আমার কাছে যতদূর আমি ওই দলের আমার ভাই হবে সম্পর্কে রামপ্রসাদ, তার সঙ্গেও কথা বলেছি, সেও কি বাইট দিয়েছে নাকি শুনেছি যে তিনি বলেছেন নাকি রাজনৈতিক গন্ডগোল ততটা নয়, এটা একটা ব্যক্তিগত আক্রোশের মতো হয়ে দুটি মাতালে মাতালে গন্ডগোলটা আকার ধারণ করে। তো যে ছেলেটি মেরেছে ও মদ খেয়ে ঢালাই কাছে গেছিল, ও মদ খেয়ে এসেছিল, তো ও মদের খেয়ালে মেরে যে ফেলবে কেউ বুঝতে পারেনি, তাহলে মারতে দিত না। এবং সেটা সম্পূর্ণ কিন্তু সংসদের মধ্যে নয়, একদম বাইরে কালী মন্দিরের মানে গ্রাউন্ডের বাইরের দিকটা একদম বটতলা বলে একটা জায়গা, স্কুল চত্বরের কোনো এরিয়ার মধ্যেই পড়েনি, সেখানে কোনো রূপ না, সেখানের মধ্যে কোনো কিছু হয়নি।
মানে স্কুল চত্বরে নয়, মানে সংসদ যেখানে হচ্ছিল সেখানে।
যদি আপনারা আমার কথা সত্যতা যাচাই করেন, আমাদের যিনি সরকারি প্রতিনিধিরা ছিলেন, আমাদের সেক্রেটারি বাবু যিনি সচিব, ওনাকে জিজ্ঞেস করবেন, নববাবু ছিলেন আমাদের অঞ্চলের, ওনাকে জিজ্ঞেস করবেন যে সংসদের ভিতরে তেমন কিছু ঘটনা হয়নি, ওই প্রতিবাদ হয়েছে কিন্তু ঘটনা গন্ডগোল কিছু হয়নি। আর যে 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 পেশেন্ট তার খোঁজ খবর নিয়েছি, আমি ডাক্তার পাঠিয়েছি, আমরা নিজেরা তাকে শুশ্রূষা করেছি, জল টল দিয়েছি, মাথায় ঢেলেছি এবং তাকে হসপিটালে পাঠানোর জন্য আমরা লোক পাঠিয়ে ব্যবস্থা করেছি এবং এখনো পর্যন্ত খোঁজ নিচ্ছি ফোনে।
এখন পরিস্থিতি কি আছে?
ছেলেটি আমার সম্পর্কে বন্ধুর মতো, যে ছেলেটি মার খেয়েছে তার সঙ্গে আমার খুব মানে ওতপ্রোতভাবে আমি জড়িত, আমিও খুবই দুঃখিত হয়ে যাই।
মার বলতে একদম তো প্রায় নৃশংসভাবেই বলা চলে, বাতা একদম মাথা।
না না না, নৃশংস নয়, যেটা শুনুন, আমিও ছিলাম নি ওইখানে,
মাথা তো ফালি হয়ে গেছে।
হুম।
তবে শুনেছি যেটা আমি দেখিনি নিজে চোখে, ওখানে একটা কাঠের যে চাপস পাটা পড়েছিল নাকি, তাতে করে মাথাটায় মেরে দেয়, মারতে নাকি সেখানটা ফেটে গেছে, এটা সত্যি।
এবার ব্যক্তিগত কোনো আক্রোশ ছিল না?
ওদের ওই মদ খেয়ে তর্ক বিতর্ক একটা হচ্ছিল।
আচ্ছা,
এবার ব্যক্তিগত বলতে ইনসাল জাতীয় কিছু কথা বলেছে, সে ছেলেটাকে কি টাকলা ফাগলা বলেছে, সেই জন্য সে বলছে কেন টাকলা বলবে বলে এই নিয়ে উত্তেজনা।
মানে মেরেছে কে?
মেরেছে প্রবীর মাল বলে একটি ছেলে, সে ওই ঢালাইয়ের কাজে টাজে যায় আর কি।
সে কি কাজ করে?
সে সাধারণ ভোটার, সে কিন্তু পার্টির কোনো কর্মী বা এ নয়।
আপনার নাম?
আমার নাম আশিস দোলই, আমি ওই ওখানকার পঞ্চায়েত সদস্য, 32 সংসদে বিরোধী দলনেতা, বিজেপির আমি মন্ডলের সহসভাপতি।
কি পদে আছেন আর দলের? বিজেপি? বিজেপি।
দেখো, আমরা এখন কেছি সংসদে, আমরা সই টই করবো বলে আমাদের ভোটার বলে দেখেছে। আমরা এখন কে এসেছি, যে ছেলেটাকে বলেছে ওর মা, আমরা এখন টিকে এসেছি। এসে দেখি না গন্ডগোল। বলে কিসের গন্ডগোল, কিসের গন্ডগোল? যে বলেছে গন্ডগোল, পুলিশ আছে না, বলে আমরা সব মিনিট পারানে ছুট একবারে, ছুট একবারে। আমাদেরকে দিতেও দেয়নি, সইও করতে দেয়নি। তো সবসময় কি গন্ডগোল? হ্যাঁ, সবসময় কি গন্ডগোল? একটা সংসদ হচ্ছে গ্রামে, একটা সংসদ হবে নি তাও গন্ডগোল, একটা ভোট হলে গন্ডগোল। কেন এরকম হবে? কেন?
কারা কারা করছে গন্ডগোলটা?
হ্যাঁ?
কারা করছে?
কেন ওই ঘিন করার ওই পার্টির লোক, এই বুতার লোক করে এটা?
কোন কোন রাজনৈতিক দলে তারা?
হ্যাঁ?
কোন রাজনৈতিক দল করে তারা?
তারা হয়তো বিজেপির লোক।
বিজেপির লোক করছে?
হ্যাঁ, বিজেপির লোক আর হয়তো তৃণমূলের লোক কেন কি মেরেছে।
একজনের নাকি মাথায় বাতা ঢুকে গেছে।
একজনের মাথা ফেটেছে শোনা যাচ্ছে।
ওইগুলো আর আমরা দেখিনি। আমি ওই যে হতাকে এসছি, মুকাম করছি বাবু, আমরা পালিয়ে গেছি একবারে ভয়ে পালিয়ে গেছি।
সংসদের যারা অফিসার এসেছিলেন তাদের চাবি দিয়ে রাখা হয়েছিল।
না, ওই সকাল আমরা জানিনি, আমরা তো ঢুকিয়ে নি এখানে। আমরা তো যা হচ্ছে পুলিশ হচ্ছে, আমরা মেরেছি পালান, একবারে পালান মেরেছি। আর আমাদের নিরীহ না, এই 10 দিন বিয়া করেছে, সে ঘুমিয়েছিল, সে উঠে ওইটা দিয়েই আমাদের মেন রাস্তা, ওইটা দিয়েই সে বেরিয়ে এসেছে। আর সেই সময় বাবুরা গেছে যে তাকেই ধরে ফেলেছে। এবারে আমরা এবারে কান্নাকাটি কাটি কথা।
কি নাম আপনার?
আমার নাম আশালতা দলি।
বাড়ি?
বাড়ি আমাদের এই ভিতর দিকে, সেই ভিতর দিকে আমাদের বাড়ি।
গ্রামের নাম কি? গ্রামের নাম কি?
ও বাবা, এটা তো রাজনগর, পশ্চিম রাজনগর নয়।
রায়নগর। ঠিক আছে।